Hello friends, welcome to my channel. আজকে আমি মুগ ডালের বড়া দিয়ে আলু পেঁপে ডালনা রেসিপি নিয়ে এসেছি। নিরামিষ দিনে যদি এইভাবে সুস্বাদু আলু পেঁপে ডালনা রান্না করা হয় তাহলে মাছ মাংসের প্রয়োজন পড়বে না। তাহলে চলুন দেখে নিই কীভাবে রান্না করব। তো এইখানে আমি দুইটা আলু, 500 গ্রাম একটা পেঁপে ছিলে এইভাবে টুকরো করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো আলু আর পেঁপেগুলিকে সেম একইভাবে টুকরো করে কেটে নিতে হবে। এখন আমি এইগুলিকে একটা সাইডে রেখে দেব। এরপর আমার লাগবে মুগ ডাল। এইখানে আমি 2 মুঠো মুগ ডাল আগের দিন ভিজিয়ে তারপর ভালোভাবে ধুয়ে নিয়েছি। মুগ ডালগুলিকে ভিজিয়ে নেওয়ার পর দেখুন ফুলে কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। এখন আমি এইগুলিকে পেস্ট করে নেব। তার জন্য মিক্সচার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। সবজির পরিমাণটা বুঝে মুগ ডালটা ব্যবহার করবেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরো আদা, একটা কাঁচা লঙ্কা। এখন এইগুলিকে জল না দিয়ে ভালোভাবে পেস্ট করে নিতে হবে। যেহেতু মুগ ডালগুলি আগের দিন ভিজিয়ে নেওয়া, তাই জল ব্যবহার করতে হবে না, না হলে কিন্তু ব্যাটারটা নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে 1 থেকে 2 ঘন্টা আগে ভিজিয়ে নিলে 1 থেকে 2 চামচের মতো জল দিয়ে পেস্ট করে নিতে পারেন। তো পেস্ট করে নেওয়ার পর একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। তারপরে ডাল বাটার মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরা, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, দিয়ে দেবো হাফ চা চামচের মতো চিনি। চিনিটা অবশ্যই ব্যবহার করবেন, চিনিটা দিলে ভালো লাগে। এখন এইগুলিকে মিশিয়ে নিয়ে একটু সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ডাল বাটাগুলিকে যত বেশি সময় নিয়ে ফেটিয়ে নেবেন ততই কিন্তু বড়াগুলি নরম হবে, ভালো লাগবে। তো এইগুলিকে একটু সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর এখন আমি এইগুলিকে বড়া তৈরি করে নেব। তার জন্য কড়াইতে বেশ খানিকটা সাদা তেল গরম করে নিয়ে মুগ ডালের মিশ্রণটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা যদি একটু বেশি করে দিয়ে মুগ ডালের বড়াগুলিকে ভেজে নেওয়া হয় তাহলে বড়াগুলি নরম হবে, ফুলে অনেকটা বড় হয়ে যাবে। আপনারা চাইলে কম তেলেও কিন্তু বড়াগুলিকে ভেজে নিতে পারেন। তো উল্টে পাল্টে বড়াগুলিকে ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন আমি এইগুলিকে নামিয়ে নিচ্ছি।
তো মুগ ডালের বড়াগুলিকে ভেজে নেওয়ার পর দেখুন, তেলটা কিন্তু অনেকটাই আমি নামিয়ে নিলাম। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব টুকরো করে কেটে নেওয়া আলু। এখন এইগুলিকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো 4 থেকে 5 মিনিট সময় নিয়ে এইগুলিকে ভেজে নেওয়ার পর আলুর কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে, এবারে এর মধ্যে দিয়ে দিলাম টুকরো করে কেটে নেওয়া পেঁপে। এরপর এর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া দিয়ে এইগুলিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর কম আঁচে ঢাকনা দিয়ে ভেজে নেব। কম আঁচে ঢাকনা দিয়ে ভেজে নিলে আলু আর পেঁপেগুলি সিদ্ধ হবে, রান্না করতে সুবিধে হবে। প্রায় 20 মিনিটের মতো কম আঁচে ঢাকনা দিয়ে ভেজে নেওয়ার পর দেখুন, আলু আর পেঁপেগুলি খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এইভাবে এইগুলিকে কম আঁচে ঢাকনা দিয়ে ভেজে নিতে হবে। তবে নিরামিষ যে কোনো রান্নায় যদি সবজিগুলিকে ভালোভাবে ভেজে রান্না করা হয়, তাহলে এর স্বাদ কিন্তু ভালো আসে। তো ভেজে নেওয়া আলু পেঁপেগুলিকে নামিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম 2 চা চামচের মতো ঘি। একই সঙ্গে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো সর্ষের তেল। তেল আর ঘিটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে, এবারে ফোড়নের মধ্যে দিয়ে দেব শুকনা লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন, আস্ত গরম মশলা। তো কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বের হবে, এবারে এর মধ্যে দিয়ে দেব টুকরো করে কেটে নেওয়া একটা টমেটো, দিয়ে দেব আদা কাঁচা লঙ্কা বাটা। এইখানে আমি 3টা কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদা একসঙ্গে বেটে নিয়েছি। মশলার বাটিটা ধুয়ে দিয়ে দিলাম জল। তারপর এর মধ্যে দিয়ে দেব গুঁড়া মশলা। এইখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া হাফ চা চামচ করে নিয়েছি। আর নিয়ে নিলাম জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ করে। তবে নিরামিষ তরকারির মধ্যে ঝালের পরিমাণটা কম দিতে হবে। তারপর দিয়ে দিলাম হাফ চা চামচের মতো চিনি। নিরামিষ রান্নায় চিনিটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। তো কম আঁচে মশলাগুলিকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে, এবারে এই সময়ের মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে নেওয়া আলু পেঁপে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণের পরিমাণটা কম দিতে হবে, যেহেতু আলু পেঁপে ভাজার সময় লবণ দেওয়া আছে। তো মশলার সঙ্গে আলু পেঁপেগুলিকে আবারও কম আঁচে নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দেব জল। তবে আপনারা চাইলে গরম জলও কিন্তু ব্যবহার করতে পারেন। গরম জল ব্যবহার করলে আরও বেশি ভালো লাগবে। তবে জলের পরিমাণটা সবজিগুলি যাতে জলের নিচে ডুবে থাকে ঠিক এইভাবে ব্যবহার করতে হবে।
এইগুলিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর 10 থেকে 12 মিনিট কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব। তারপর ডালের বড়াগুলি ব্যবহার করতে হবে, না হলে কিন্তু সবজিগুলি সিদ্ধ হওয়ার আগেই ডালের বড়াগুলি নরম হয়ে যাবে, তখন কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো প্রায় 10 থেকে 12 মিনিট রান্না করে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দেব ভেজে নেওয়া ডালের বড়াগুলি। দিয়ে দেব ফ্লেভারের জন্য 2টা আস্ত কাঁচা লঙ্কা, হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়ার পরিবর্তে ভাজা মশলাও কিন্তু ব্যবহার করতে পারেন। এইগুলিকে আবারও ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। তো আবারও 15 মিনিটের মতো কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর দেখুন ঝোলটা খুব সুন্দর হয়েছে। দেখে নিতে হবে সবজিগুলি সিদ্ধ হয়েছে কিনা। তো সবজি আর ডালের বড়াগুলি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো লবণ আর চিনিটা একটু চেক করে নেবেন, যদি লাগে তাহলে এই সময়ের মধ্যে দিয়ে মিশিয়ে নিতে পারেন। ঘি পছন্দ করলে এই সময়ের মধ্যে আবারও 1 চা চামচের মতো ঘি ব্যবহার করতে পারেন। তো আমার রান্না পরিবেশনের জন্য সম্পূর্ণ রেডি। হাতে সময় থাকলে কিছুক্ষণ রেস্টে রেখে দেবেন, তারপর পরিবেশন করবেন। এইভাবে মুগ ডালের বড়া দিয়ে আলু পেঁপের ডালনা রান্না করে নিরামিষ দিনে খেয়ে দেখবেন এতটা ভালো লাগে, না খেলে বুঝতে পারবেন না। তো আমার এই রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।